আপনি আপনার ছেলে মেয়েকে কোরআন পড়ান নাই আপনি কপাল পড়া আপনি কি পড়া আপনার কপাল খারাপ কারণ আপনি মরার পরে আপনার ছেলে মেয়ে আপনার জন্য দোয়াও করবে না কোনো সম্ভাবনা নাই কিন্তু যেই ছেলেকে যেই মেয়েকে আপনি কোরআন শিক্ষা দিয়েছেন পাঁচ অক্ত নামাজের পরে আপনার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর ও আল্লাহ তুমি আমার আব্বা আম্মাকে কি করো ছোটবেলা আমার জন্য যা করছে তুমি তাদের জন্য তা করো সেই কোরআন আমাদের ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই আমাদের বাংলাদেশের গরামেগঞ্জে গঞ্জে পাড়ায় মহল্লায় ইদানিং কিছু নতুন সর্দার বাইরে হয়েছে যখনই আপনি বলবেন চলো না একটা মাহফিল দেই সর্দাররা কয় এত মাহফিল দিয়ে কি লাভ হুজুর ঠিক নাই এজন্য মানুষ হেদায়েত হয় না এমন কথা বলার সর্দার আমাদের কসবাতে দুই একজন নাই কথাটা কি বলে যে হুজুর এত ওয়াজ করায় কি লাভ হুজুর ঠিক নাই এজন্য মানুষ হেদায়েত হয় না এমন কথা বলার লোক আপনাদের এলাকায় নাই আছে আচ্ছা আপনার কাছে আমার প্রশ্ন হেদায়েতের মালিক কে মোল্লা না আল্লাহ আল্লাহ হুজুররা কি হেদায়েত দিতে পারবে না হেদায়েত কে দেয় আল্লাহ মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেন না এই পৃথিবীর প্রথম মানুষ যিনি আগমন ঘটেছে আদম আলাইহিস যাকে আবুল বাশার বলা হয় মানুষের আব্বা তিনি পৃথিবীতে আগমনকারী প্রথম নবী তিনি আবুল বাসার প্রথম মানুষ তিনি প্রথম নবী হওয়ার পরেও তার নিজের ছেলে কাবিলকে তিনি হেদায়ত দিতে পারেন নাই এটার দ্বারা প্রমাণ হয় হেদায়তের মালিকানা আলাইহিস সালাম তার নিজের বিবিকে হেদায়ত দিতে পারে নাই অথচ বিবির সাথে এক বিছানায় গোমায় এক সাদের নিচে ঘুমায় একসাথে থাকে স্বামী স্ত্রীর মধ্যে যত ঝগড়া জাটি হোক না কেন ঝগড়ার ফাঁকে ফাঁকে ভালোবাসাও আছে না নাই কথা কন না কেন ঝগড়া চলুক কিন্তু মাঝে মধ্যে ভালোবাসা আছে না নাই তো ভালোবাসা না থাকলে বাচ্চা হয় কেমনি ঠিক না যত মারামারি কাদা কাদি খামসে খামসি হোক ভালোবাসা ঠিকই আছে আছে না হজরতাম এক বিছানায় ঘুমায় একসাথে থাকে এক সাদের নিচে ঘুমায় কিন্তু নিজের বিবিকে হেদায়েত দিতে পারেন নাই লুত আলাইহিস হিসালাম পারে নাই বিবিকে কে হেদায়ত দিতে আপনার আমার জাতির পিতাই বড় হিমালয় সালাম তিনি তার আব্বাকে আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার আপন চাচা আবু তালেবকে হেদায়েত দিতে পারে নাই এটার দ্বারা বোঝা যায় হেদায়েতের মালিকানা আবু তালেব যেদিন মারা যায় আল্লাহ রাসুল যায় বলতেছে চাচা তুমি তো আমাকে অনেক ভালোবাসো কত ভালোবাসে বাতিজারে মাটিতে নামায় না কাঁদে নিয়ে ঘুরে বাতিজার মুখের লালা নিয়ে পুরো শরীরে লাগায় বাতিজার জন্য জেল খাটে কিন্তু রাসুল বলতেছে চাচা তুমি যদি কালিমা না পড়ো কে আমতে আমি তোমাকে কোনো সুপারিশই করতে পারবো না কালিমা পড়ো ডানদিক দিয়ে গেলে বাম দিকে তাকায় চাচা বাম দিকে গেলে চাচা দিকে তাকায় আল্লাহ রাসুল কান্না শুরু করে দিছে চোখ থেকে পানি পড়তেছে আল্লাফা কোরআনের আয়াত নাজেল করে জানায় দিছেন তাহম

কথা ঠিক না আমি তো আমার বংশের পারি তো কারণ আমার হাতে কে দেয় দিয়ে ড্রাইভার আর মালিক গাড়ি চালায় যাচ্ছে সকাল থেকে মালিক বলে দিছে আজকে আমার অনেক কাজ ব্যস্ততায় দিন যাবে খবরদার গাড়ি আস্তে চালালে হবে না কিন্তু ড্রাইভার ছিল নামাজি ওজুর সাথে চলতো গাড়িটা যখন একটা মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন ড্রাইভার খেয়াল করে শুনতেছে জোহরের নামাজের একামত চলতেছে ড্রাইভার গাড়িটারে সাজকে মালিককে বলতেছে মালিক আপনি জানেন আমি জামাতের সাথে নামাজ না আদায় করলে আমার শান্তি লাগে না আপনি দাঁড়ান আমি জামাতের সাথে নামাজটা পড়ে আসি কারণ আমরা যারা জামাতে নামাজ আদায় করি একা নামাজ পড়লে আমাদের শান্তি লাগে না মনে হয় যেন নামাজই পড়ি নাই জামাতের কি মর্যাদা এবার খেয়াল করেন মালিক বলতেছে আমার অনেক কাজ আছে যা তাড়াতাড়ি নামাজ পড়ে আসবে আপনার কাছে জানতে চাই মালিকের তো দায়িত্ব ছিল নামাজে যাওয়ার কিন্তু যায় নাই ব্যস্ততা দেখাইয়া বসে আছে গাড়ির ভিতরে ড্রাইভার নামাজ পড়তে ঢুকছে ঢুকছে তো নিজের ইচ্ছায় ইমাম সাহেব যদি কেরাত লম্বা করে মুসল্লিদের কিছু করার আছে আপনারা যখন মসজিদে যান ঢুকেন তো নিজের ইচ্ছায় বাইরে হইতে হইলে কার ইচ্ছা ইমাম সাহেব ক্যারাতটা একটু লম্বা করছে নামাজটা বড় হয়ে গেছে মালিক রাগ করে ফুলে ফেফে আছে যখন ড্রাইভার গেছে কয় তোরে আগেই কইছিলাম তাড়াতাড়ি নামাজের থেকে আসবি এত দেরি করলি কেন আমার অনেক কাজ আছে এবার ড্রাইভার বলতেছে স্যার একটা কথা বলি মনে কষ্ট নিয়ে না কয় কি কথা কয় স্যার আপনি যাকে অপছন্দ করেন তারে আপনার ঘরে ঢুকতে দেন মনোযোগ আছে কি বলতেছে স্যার আপনি যাকে অপছন্দ করেন তারে কি আপনার ঘরে ঢুকতে দেন মালিক বলতেছে না যাকে অপছন্দ করি সে আমার ঘরে ঢুকবে কেন তারে তো আমার দরজায় আসতে দেই না এবার ড্রাইভার বলতেছে স্যার আমি যেই ঘরে নামাজ আদায় করতে গেছি এই ঘরের মালিকও সেম আপনার মত আপনি যেমন যাকে অপছন্দ করেন তাকে আপনার ঘরে ঢুকতে দেন না এই ঘরের মালিকও যাকে অপছন্দ করে তারে তার ঘরে ঢুকতে দেয় না আর যাকে পছন্দ করে ঢুকায় ইচ্ছা মতো বাইরে হইতো দেয় না আল্লাহু আকবার মাইটা কেমন দিছে সুপ হয়ে গেছে কোন কথা বলতে পারতেছে না আপনারা মনে করছেন অনেকে তো বলে মসজিদ ওলা বাড়ি কিন্তু নামাজ পড়তে যায় না আহারে মাহফিলটা হইতেছে কাছেই তো বাস করে এখনো মাহফিলে আসে নাই আসলে এগুলা বলে কোনো লাভ নাই যারে আল্লাহ আনবেন তারে পছন্দ করে আল্লাহ আনে যাকে আল্লাহ আনতে চাইবেন না মসজিদলা বাড়ির লোক নামাজ পড়ে না এমন মানুষ আছে না না বাড়ির পাশে মাদ্রাসা বাড়ির পাশে মসজিদ ছেলে দেখতে গেছে কি দেখতে গেছে ছেলে পক্ষ জিজ্ঞেস করছে কসবা তোমাদের কোন জায়গার কোন বাড়ি কয় আমাদের তিন নাম্বার ওয়ার্ডের এর মসজিদলা বাড়ি কি বাড়ি আমরা মসজিদলা বাড়ি মাদ্রাসাওয়ালা বাড়ি মসজিদ আমাদের দেয়াল গেইসা অথচ নিজে পাঁচ তো আজান হয় একদিনও মসজিদে যায় না এমন মসজিদলা বাড়ির বাট পাড় আছে না আপনাদের এলাকায় নাই আপনাদের এলাকায় নাই ছেলে বিয়ে করাইতে আমরা মসজিদলা বাড়ি মাদ্রাসাওয়ালা বাড়ি মে বিয়ে দিতে আমরা মসজিদ ওলা বাড়ি মাদ্রাসা ওলা বাড়ি অথচ আসানের পরে তাকে মসজিদে দেখা যায় না মসজিদের জন্য দুই শতক জায়গা দরকার হলে মাদ্রাসার জন্য দুই শতক জায়গার দরকার হলে পাঁচ গুণ দাম বেশি চায় এমন বাট পার আছে না না কথা কি বলবো কথা কি বলবো তাহলে হেদায়েত কে দেয় আল্লাহ আর জোরে বলেন কে দেয় এই জন্য রাসুল দোয়া করতেন রব্বানা লা তুজিগ না আল্লাহ একবার যখন হেদায়ত দিছে আমারে গোমরা করে দিয়ে না মৃত্যু পর্যন্ত ইসলামের পথে চলার দরকার আছে না শুধু নামে নামে রাসুলের ভালোবাসি বললে হবে না নামাজ পড়া লাগবে রাসুলের শূন্য মানা লাগবে আল্লাহর জমিনে দিন ক্যামের আন্দোলনও করা লাগবে সহি মুসলিমের একটি চমৎকার হাদিস শোনায় আমি আলোচনায় যেতে চাই আল্লাহ রাসুল কথা বলেন একজন ইহুদি যুবক সব সময় রাসুলের সামনে বসে বসে কথা শুনে রাসুলের চেহারার দিকে এক দৃষ্টিতে থাকে এত ভালোবাসে হঠাৎ দেখে একদিন ইহুদি যুবক নাই রাসুলের অভ্যাস ছিল রাসুল সবাইকে খেয়াল করতেন কে কোথায় বসলো কিভাবে বসলো কতটা মনোযোগ দিল একদিন দুই দিন যখন যুবককে রাসুল দেখে নাই দুইজন সাহাবাকে দ্বারা করায় বলতেছে আমার সামনে যে ইহুদি যুবক বসে বসে আমার কথাগুলি শুনতো ওই যুবকের বাড়িতে যাও যুবকটা কেমন আছে কোথায় আছে একটু খবর নাও আজকে দুই আমি দুইজন সাহাবা গেছে যাওয়ার পরে খবর নিয়ে দেখে যুবকের বাবা বিছানার পাশে বসে কান্দে যুবক মমর অবস্থায় আছে মৃত্যুর কারিবুল মৌল চলে গেছে এটা দেখার পরে সাহাবারা ধরে বলছে হুজু যে যুবকের কথা আপনি বলছেন যুব মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে তার বাবা সেখানে বসে কান্দে আল্লাহ নবী কত দয়ালু ইহুদি যুবক অসুস্থ শোনার পরে সাথে সাথে রাসুল দাঁড়ায় বলতেছে চলো আমি ওই যুবককে দেখতে যাব আল্লাহর নবী হুদি যুবককে দেখতে যায় আর আমরা নিজের আপন ভাই বোন অসুস্থ হইয়া পড়ে তাকে সাজাজারা কুবুরা অসুস্থ হইয়া পড়ে তাকে রক্তের লোকেরা দেখতেও যায় না এমন ঢাকাই দাসে না না। রাসুল বললেন চলো আমি এখন যাব বিশ্ব নবী রহমাতুল্লি রাসুল চলে গেলেন যুবকের বাড়িতে যায় দেখতেছে যুবক মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছেন আল্লাহ নবী বললেন ও যুবক আমি জানি তুমি আমাকে ভালোবাসো কিন্তু এই ভালোবাসা দিয়া কেয়ামতে আমি তোমার কোন উপকার করতে পারবো না ততক্ষণ কালিমা পড়ো না যতক্ষণ যুবক বলতেছে হুজুর আমার মন চায় কালিমা পড়ি কিন্তু আব্বা তো ইহুদি আমি যদি কালিমা পড়ি আপনি খুশি হবেন আব্বা তো রাগ করবে এজন্য জন্য ভয়ে কালিমা পড়ি না আল্লাহ নবী বললে তোমার এই ভালোবাসা দিয়ে আমি তোমাকে বাঁচাতে পারব না তুমি কালিমার ঘোষণাটা দাও যুবক একবার বাপের দিকে তাকায় আরেকবার বিশ্ব নবী চেহারা মোবারকের দিকে তাকায় যুবকের বাপ এবার আঙ্গুল দিয়া বলতেছে আমার দিকে তাকাইস না আমার কাছে মুক্তি নাই মুক্তি যদি চাস তুই তাই পর মোহাম্মদ তোকে যা পড়তে বলেছে এবার যুবক ঘোষণা দিলেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ও হাম্মেদুর রসুল্লাহ সল্লাল্লাহ বলে ইউসাল্লাম এটা পড়তে পড়তে যুবক মারা গেল আল্লাহ নবী বলেন এই যুবক জান্নাতে চলে গেছে কোথায় চলে গেছে আল্লাহ যেন আমাদেরকে ইসলামের জন্য কবুল করে আমরা বলি আমিন আমি যেন আমরা হেদায়তের পথে যেন থাকতে পারি আল্লাহ যেন কবুল করেন আমরা বলি আমিন আমার কলিজার ভাইয়েরা আমরা তো এখানে কোরআন শুনতে এসেছি ঠিক কিনা এই পৃথিবীতে আগমনকারী মানুষের মধ্যে সর্বপ্রথম হাফেজ ছিলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম আপনার আমার নবী কোরআন মুখস্থ করতেছে আল্লাহ কোরআন পাঠায় জিব্রাইল রাসুলকে শোনায় রাসুল কোরআন মুখস্ত করতে যায় জিব্বাটাকে খুব বেশি নাড়াচ্ছে উড়াচ্ছে হ্যাপজোখানায় যারা পড়ে তারা তাড়াতাড়ি পড়ে কি পড়ে না ডুলে ডুলে পড়ে কষ্ট করে পড়ে রাসুল কোরআন মুখস্ত করতে যায় জিব্বা নাড়ায় আল্লাহ জানায় দিছে লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালাবি হাবিব কোরআন মুখস্থ করার জন্য জিব্বাকে এত নাড়াচাড়া করতে হবে না আমার জিব্রাইল আপনাকে একবার তেলাওয়াত করে শোনাবে আপনি আমার জিব্রাইলের সাথে একবারই পড়বেন আপনার কলিজার ভিতরে পুরো কোরআন আমি জমায়া দেব এই পৃথিবীর কোন ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কিতাব মুখস্থ করতে পারে না কিন্তু আশ্চর্য হবেন দুইশো কোটি মুসলমানের মধ্যে বর্তমানে হাফেজে কোরআন সাড়ে ছয় কোটি মরক্কের গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিলেন যে জেলখানায় যারা থাকে তাদেরকে অবসর খাওয়ানো যাবে না এটা কাজ দেওয়া দরকার তো কাজটা কি দেওয়া যায় ওলামাদেরকে ডাকাইছে ওলামাদেরকে ডাকায় পরামর্শ চাইছে পরামর্শ দেন তাদেরকে কি করা যায় কারণ জেলখানার মধ্যে যুবক কম না বেশি কথা বলেন বেশি না তো বসে বসে খায় যেমন বাংলাদেশের জেল খাটে যারা প্রমোশন পায় তারা কিভাবে পায় গরু চুরি করে ধরা খায় যদি ছয় মাস জেল খাটে ওইখান থেকে বাইর হয়ে আর গরু চুরি করে না এবার ডাকাইতে শুরু করে কথা ঠিক না যেটা ডাকাইতে হইয়া ঢুকে ওইটা বাইর হইয়া খুন করা শুরু করে যেটা গাজার বস্তা সহ ধরা গায়া জেলে গেছে বাইর হইয়া হিরোইন ইয়াবা ব্যবসা শুরু করে এমন ঘটনা বাংলাদেশে আছে না না কিন্তু মরক্কোর गवर्नमेंट চিন্তা করলেন কি করা যায় আলেমদের কাছে পরামর্শ চাইলেন কাদের কাছে আলেমদের কাছে এই পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন আলেমদেরকে যেই সরকারেরা রাজারা উপদেষ্টা মানছে তারা শান্তিতে দেশ চালাইছে আর যারা চোর বাটপার দুর্নীতিবাজদেরকে উপদেষ্টা বানাইছে নিজেও শেষ রাষ্ট্রও শেষ দলও শেষ উপদেষ্টাও শেষ কথা ঠিক না এবার মরক্কের গভর্নমেন্ট আলেমদের কাছে জানতে চাইলেন কি করা যায় আলেমরা পরামর্শ দিলেন একটা কাজ করেন জেলখানাতে যারা থাকবে আসামিদের জন্য কোরআন মুখস্থ করা বাধ্যতামূলক করেন বুদ্ধিটা ভালো না খারাপ সবাই তো কয় না ভালো হয়েছে না খারাপ হয়েছে এমন একটা আইন বাংলাদেশও করা দরকার আছে না কিন্তু মজার ব্যাপারে আইন সরকার চালু করছে মাত্র সাড়ে তিন বছর সাড়ে তিন বছরে তারা জেলখানা থেকে হাফেজ বাইর করছে সাড়ে চোদ্দ হাজার আমার দেশে যারা জেল খাটে কয়েকদিন আগে পত্রিকা আসছে যে আগে যারা জেল খাটতো বেশিরভাগ হুজুর জেলে তারা করতো কি তাহা পড়তো তার বিরতি বৈঠক করত এরপরে কি বলে তালিম করতো একজন আরেকজনকে দাওয়াত যারা জেল খাটতেছে তারা কি করে পরে নিচে রিপোর্টে লেখছে তারা লুডু খেলে আর তামিলনাড়ু সিনেমা দেখে এটা পড়ার পরে বুঝছি যে কুত্তাল সহজে কথা বলেন সহজে হজরত ইসুবাল ইসলামকে যখন জেল দেওয়া হলো দশ বছরের হজরত ইউসুফ আলাহ জেলের গেটে যায় বলতেছে আল্লাহ বুঝে গেছি তুমি আমার জন্য এই জেলখানাটা পছন্দ করছো আমি ঢুকলাম তবে কথা দিলা এই জেলের ভিতরে যত আসামি আছে সকলকে আমি তাও হিদের দাওয়াত দিয়া তোমার গোলাম বানায়া ছাড়ব আমার কলেজের ভাইয়ারা এই জন্য একজন আরেকজনকে আল্লাহর গোলাম হওয়ার দাওয়াত দেওয়ার দরকার আছে না তার কারণ হলো মোমেনরা যখন বিজয় লাভ করে নাচা নাচানাচি করে না ডিজে গান বাজায় না টিসি সত্তরে ছেলেমেয়েরা বেপরদ হইয়া নাচে না মোমেনরা যখন বিজয় পায় কাজ করে তিনটা ফাসাব্দি তাসপি করে কার বিহামদি প্রশংসা করে কার

তেইশে সত্তরে দাঁড়াইয়া একজন আরেকজনের সাথে কোলা কলি করার নাম বিজয় নয় বিজয় হতো তখন নারীর অধিকার আদায় হতো যখন যখন নারীরা বুঝতে পারত বেপর্দা হইয়া বাইরে হওয়া যাবে না এখন যেহেতু পর্দা আমরা বাধ্যতামূলক করতে পারি নাই বোঝা গেছে এখানে খুশি হওয়ার কোনো কারণ নাই।